এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের ক নং প্রশ্নের সমাধান, ক এর দুই নং প্রশ্নের সমাধান। ক নং এ আমাদের কি আছে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এর দুই নং প্রশ্নে আমাদের আছে two x plus y equal five, x minus y equal one. আমাদের এটা সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতিতে। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য যে সকল নিয়ম আমাদের জানা দরকার সেই নিয়মগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিবা, তাহলে তোমাদের জন্য অঙ্কটা বুঝতে আরও সহজ হবে। তারপর আমি এখানে সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তার জন্য আমাদের কি করতে হবে, এই দুইটাকে দুইটা সমীকরণ ধরতে হবে। তার জন্য আমরা প্রথমটাকে কি ধরবো, প্রথমটাকে আমরা ধরলাম এক নং সমীকরণ, পরেরটাকে ধরলাম আমরা দুই নং সমীকরণ। এখন এই সমীকরণগুলো সবসময় রোমান সংখ্যায় দিতে হবে। আমরা যদি ইংলিশ ওয়ান টু দেই তাহলে আমাদের হবে না। তাহলে এখন আমরা দুইটা সমীকরণ ধরলাম। এখন যে কোনো একটা সমীকরণ থেকে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটার সম্ভাব্য মান নির্ণয় করব। তার জন্য আমরা লিখব এক নং হতে পাই, এক নংটা আমাদের যা আছে তা লিখব two x plus y equal five, বা আমাদের ওয়াই যা আছে তাই থাকলো ইকুয়াল ফাইভ। এই টু এক্সটা আমরা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে এই পাশে প্লাস ছিল, ওই পাশে কি হয়ে গেছে মাইনাসের টু এক্স। এখন ওয়াই এর আমরা একটা মান পেলাম, কি পেলাম ফাইভ মাইনাস টু এক্স। এটাকে আমরা তিন নং ধরবো। এটাই হচ্ছে আমাদের ওয়াই এর একটা সম্ভাব্য মান, মানে এক্স এর মাধ্যমে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করলাম। এখন এই মানটা আমরা কোন জায়গা থেকে পেয়েছি, এক নং থেকে পেয়েছি। তাহলে আর এক নং এই মানটা আমরা বসাতে পারবো না, আপনার দুই নং এই মানটা বসাবো। তাহলে আমরা কি লিখবো, ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই। দুই নংটা আমাদের কি আছে, x minus y equal one, এটা দিলাম। দেওয়ার পরে এখন আমরা এখানে যে ওয়াই এর মানটা আছে এটা বসাবো। তার জন্য আমাদের বা এক্স যা আছে আমাদের তাই মাইনাস ওয়াই এর মান আমাদের কি আছে five minus two x equal one যা আছে তাই। আমরা কি করলাম, এক্স যা আছে তাই রাখলাম, মাইনাস যা আছে তাই রাখলাম, ওয়াই এর পরিবর্তে ফাইভ মাইনাস টু এক্স দিলাম। দেওয়ার পরে ইকুয়াল the one যা আছে আমরা তা দিলাম। দেওয়ার পরে এই ব্র্যাকেটটা আমরা বাদ দিয়ে দেবো। ব্র্যাকেটটা কিন্তু আমরা দিচ্ছি কারণ হচ্ছে সামনে মাইনাস চিহ্ন, যদি সামনে প্লাস চিহ্ন থাকতো তাহলে আমাদের ব্র্যাকেটটার কোনো প্রয়োজন ছিলই না। যেহেতু মাইনাস সেহেতু আমরা ব্র্যাকেট দিলাম। এখন এই মাইনাস চিহ্ন দ্বারা এই চিহ্নগুলোকে আমরা একটু গুণ করব, বা এক্স যা আছে তাই, এই ফাইভের সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস চিহ্ন আছে, তা এখানে প্লাস ব্র্যাকেটের সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাসের ফাইভ, এবং এই টু এক্সের সামনে মাইনাস আছে, ব্র্যাকেটের সামনেও মাইনাস আছে, মাইনাসে মাইনাসে plus two x equal one যা আছে তাই। বা এখন আমাদের শুধুমাত্র এক্স এর মান দরকার, এই কারণে আমরা সমানের বাম পাশে শুধু এক্স রাখবো। এই পাশে আছে একটা এক্স, এই পাশে আছে দুইটা এক্স, তাহলে দুইটা আর একটা আমরা যদি যোগ করি কত হয় আমাদের? থ্রি এক্স ইকুয়াল ওয়ান যা আছে তাই। এই ফাইভটাকে আমরা সমানের বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো। বাম পাশে আমাদের ছিল কি মাইনাসের, ডান পাশে কি হবে আমাদের প্লাসের, তাহলে আমরা ডান পাশে দিলাম প্লাসের ফাইভ। বা এই আমাদের থ্রি এক্স যা আছে আমাদের তাই থাকলো, ইকুয়াল ওয়ান আর ফাইভ আমরা একসাথে যোগ করলাম কত হবে আমাদের সিক্স। বা এই এক্স এক্সই আছে, এক্সের সাথে থ্রি কি আকারে আছে? গুণ আকারে আছে। এই পাশে গুণ থাকলে আমরা যদি সমানের ডান পাশে নিয়ে যাই তাহলে কি হবে আমাদের, এটা ভাগ হবে। তাহলে আমরা কি লিখলাম x equal six by three. সুতরাং আমরা কি লিখতে পারি এক্স ইকুয়াল থ্রি দ্বারা যদি আমরা সিক্সকে ভাগ করি তাহলে আমরা কত পাই? টু পাই। তাহলে আমরা এক্স এর একটা মান পেলাম কত? টু। এখন এক্স এর মানটা আমরা এই তিন নংয়ে বসাবো, তিন নংয়ে বসাইয়া আমরা ওয়াই এর মানটা নির্ণয় করব। আমরা যদি এই পাশে সমাধান করি তাহলে আমরা কি করতে পারি, আমরা এক্স এর মান তিন নংয়ে বসিয়ে পাই। আমরা তিন নংয়ে বসাইলাম, তিন নংয়ে বসানোর পরে তিন নংটা কি আছে আমরা তা দিব, y equal five minus two x, বা ওয়াই আমাদের ওয়াই আছে ইকুয়াল ফাইভ ফাইভ আছে মাইনাস টু টু ই আছে। এই এক্স এর যে মানটা আমরা কত পেয়েছিলাম এই পাশে টু, এই এক্স এর টু, এই টুটা আমরা কি করব এই এক্স এর পরিবর্তে বসাবো। এই এক্স এর মান কত আছে টু, এক্স এর মানটা আমরা এই এক্স এর পরিবর্তে বসাবো। এখন এই এক্স আর এই টু এই দুটো কি আকারে আছে? গুণ আকারে আছে। যেহেতু গুণ আকারে আছে সেহেতু এই টুর সাথে এই এক্স এর মান যে টু আছে এটা গুণ আকার হবে, তার জন্য আমরা একটা ইনটু দিব, এটা কিন্তু দশমিক না ইনটু। বা ওয়াই যা আছে তাই ইকুয়াল ফাইভ যা আছে তাই, এখন মাইনাস যা আছে তাই, দুই আর দুই যদি আমরা গুণ করি তাহলে কত হয় দুই দুগুণে চার, বা ওয়াই যা আছে তাই ইকুয়াল পাঁচ থেকে আমরা যদি চার বিয়োগ করি তাহলে কত থাকতেছে আমাদের ওয়ান। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং এক্স কমা ওয়াই ইকুয়াল এক্স এর মান কত টু, ওয়াই এর মান কত ওয়ান, তাহলে আমরা দিব কি টু কমা ওয়ান। এটা হচ্ছে আমাদের এক্স এবং ওয়াই এর মান।
আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্য কোনো অধ্যায়ের যদি সমাধান প্রয়োজন হয় সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেইটাই সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।